বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। ঐতিহ্যবাহী কাইতলার সর্বস্তরের জনসাধারণের জন্য একটি বিশেষ ঘোষণা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী কাইতলার অন্যতম সেরা কিন্ডারগার্টেন স্কুল মেধা বিকাশ বিদ্যানিকেতনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। অভিভাবক ভাই ও বোনেরা, আপনার সোনামণিকে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর কথা ভাবছেন? তাহলে আর চিন্তা নেই। আপনার সন্তানের জন্য কাইতলার সেরা ঠিকানা মেধা বিকাশ বিদ্যানিকেতন। আমাদের বিশেষত্ব, দু হাজার চোদ্দ সাল থেকে অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠানটি মানসম্মত শিক্ষা প্রদান করে আসছে। আমাদের রয়েছে মনোরম ও শিক্ষাবান্ধব পরিবেশ। প্রতিষ্ঠানটি দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। শিক্ষক ও অভিভাবকের আন্তরিক সম্পর্ক ও পরামর্শের মাধ্যমে এবং যথাযথ সিলেবাস অনুসরণ করে প্রত্যেক শিক্ষার্থীকে অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করা হয়। পড়াশোনার পাশাপাশি আরও যা থাকছে: শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে জাতীয় উৎসব পালন, খেলাধুলা, বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয় ও বিজয়ীদের পুরস্কৃত করা হয়। তাই আর দেরি কেন? আপনার সন্তানের সুশিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই মেধা বিকাশ বিদ্যানিকেতনে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। পরিচালনায় প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব সৈয়দ আজাদ, প্রধান শিক্ষক জনাব আব্দুল হাদি। যোগাযোগ: ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন মেধা বিকাশ বিদ্যানিকেতন অফিস কক্ষে অথবা zero one seven one three eight zero nine three six six অথবা zero one seven zero eight one seven four nine one four নম্বরে। ধন্যবাদ।